নমস্কার। আইপিএস অফিসার হওয়া মানে কোনো রাজনৈতিক দলের হ্যাঁতে হ্যাঁ বলবো এবং নাতে না বলবো তা কিন্তু একদমই নয়, যেটা 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের সময় যখন নন্দীগ্রাম বিধানসভা আসনের একটি বুথে সেই সময় তৃণমূল প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছান এবং নগেন্দ্রনাথ ত্রিপাঠীকে উদ্দেশ্য করে ধমক দিতে থাকেন, তখন আইপিএস অফিসার নগেন্দ্রনাথ ত্রিপাঠী কোনো ভয় না পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি বলেন, তিনি তার খাকি উর্দিতে কোনো দাগ লাগাতে দেবেন না। গত 2022 সালে পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাটের বগটুইয়ে তৃণমূলের গোষ্ঠীকন্দলের কারণে প্রায় 10 থেকে 12 জন সাধারণ মানুষকে পুড়িয়ে হত্যা করে তৃণমূল। আর ওই ঘটনাতে কাজ করতে না দেওয়া তৎকালীন বীরভূমের পুলিশ সুপার নগেন্দ্রনাথ ত্রিপাঠীকে খানিকটা বিপাকে পড়তে হয় এবং পরবর্তী সময়ে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার নগেন্দ্রনাথ ত্রিপাঠীকে বদলি করে দেয়। এবার 2024-এর লোকসভা ভোটে আবারও কি আইপিএস অফিসার নগেন্দ্রনাথ ত্রিপাঠীকে বীরভূমে দেখা যেতে চলেছে? কারণ এখন যেহেতু 2024-এর লোকসভা ভোট চলছে এবং এই মুহূর্তে পুলিশ প্রশাসনের সাথে যুক্ত থাকা আধিকারিকেরা কোথায় কাজ করবেন বা করবেন না, এর সবটাই ঠিক করে থাকে জাতীয় নির্বাচন কমিশন। অন্যদিকে এবার 2024-এর লোকসভা ভোটে বীরভূম লোকসভা আসন থেকে বিজেপির প্রতীকে প্রাক্তন আইপিএস কর্তা দেবাশিস ধরের লড়াই করার কথা আছে। যদিও এই ক্ষেত্রেও পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার পরিকল্পনা করে প্রাক্তন আইপিএস কর্তা দেবাশিস ধরকে নো ডিউ সার্টিফিকেট না দিয়ে তার মনোনয়ন বাতিল করে দিয়েছে। যদিও বিষয়টিকে নিয়ে এই মুহূর্তে মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন প্রাক্তন আইপিএস কর্তা দেবাশিস ধর। তবে যদি শেষ পর্যন্ত মহামান্য আদালতের নির্দেশের পরে প্রাক্তন আইপিএস কর্তা দেবাশিস ধর তার মনোনয়ন ফিরে পান, তাহলে কি এবার 2024-এর লোকসভা ভোটে বীরভূমের জনগণ প্রাক্তন আইপিএস কর্তা দেবাশিস ধর এবং বর্তমান আইপিএস অফিসার নগেন্দ্রনাথ ত্রিপাঠী এই দুই ব্যক্তির যৌথ ডুয়েট দেখতে চলেছেন? কি মনে করছেন আপনারা? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।